আসসালামু আলাইকুম সবাইকে। দিনটি হচ্ছে পঁচিশে বৈশাখ, আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিন ইমরোজাদের অঙ্গনওয়াড়ি স্কুলে ছোট্ট করে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়েছিল। সকাল সকাল দেখতে পাচ্ছেন সব ছোট ছোট বাচ্চারা সাজুগুজু করে স্কুলে উপস্থিত হয়েছিল। তারা এসে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট ছড়াগুলো আছে সেগুলো তাদের আদো আদো গলায় যখন শোনাচ্ছিল, সত্যি বলতে ছড়াগুলো আরও শ্রুতিমধুর হয়ে উঠেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়া, গান, কবিতা যাই বলুন, সবকটিই খুব ভালো, খুব সুন্দর। আর যখন এই ছোট ছোট বাচ্চাগুলো সেটা পরিবেশন করছিল, আরও সুন্দর হয়ে উঠেছিল। ইমরেজিয়াও একটা ছড়া শুনিয়েছিল, ও রবীন্দ্রনাথ ঠাকুরের ফুল ছড়াটা শুনিয়েছিল। ও যেহেতু মুখস্থ ছিল না, তাও একদিনের মধ্যে ছড়াটাকে রপ্ত করে ও যখন শুনিয়েছে, দেখলাম বেশ ভালোই বলেছে। পুরো মুখস্থ খুব একদমই আটকায়নি, খুব সুন্দরভাবেই ছড়াটাও বলেছিল। তারপর আমাদের যিনি শিক্ষিকা আছেন উনি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবির ওপরে মাল্যদান করলেন আর ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানালেন। তারপরে উনি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কিছু ওনারই বাণী আমাদেরকে পড়ে শোনালেন। তারপর পাড়ার যত কিশোরী মেয়েরা ছিল তাদেরকে নিয়ে একটা নৃত্য পরিবেশন হয়েছিল, সেটা আমার ভিডিও করা হয়নি। আর এখানে এখন ইমরোজিয়া, আপনাদের যে বললাম ফুলে ফুলে ডলে ডলে যেই গানটা আছে ওইটা নিয়েও নৃত্য পরিবেশন করেছিল, সেটাই এখনও করছে। আপনারা দেখুন, যেহেতু কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারলাম না, আর বলতে পারেন সে কারণে আমার ভিডিওটা আপলোড করতে লেট হয়েছিল। এতটা ইউটিউব বিষয় আমি তো জানি না, আমি গানটা সমেতই আপলোড করেছিলাম ভিডিওটা, আর তারপর দেখলাম কপিরাইট হয়েছে, আর আমার ভিডিওটা আপনারা ওই জন্যই দেখতে পাননি। তাই সেই ভিডিওটা আবার ডিলিট করে আমি নতুন করে আর একটা ভিডিও আপনাদের কাছে আপলোড করছি। যাই হোক, দেখুন মুখটা কত কিউট লাগছে আমার মেয়েটা। যতটুকু পেরেছে করেছে, যে খুব যে পারফেক্ট হয়েছে তা নয়, ওর এইগুলোতে আগ্রহ আছে আমি লক্ষ্য করেছি। আমিও চাই ওকে আমি এই সব নাচ গান বলুন এর মধ্যে ইনভলভ করাতে। আর যত সামাজিক যে অনুষ্ঠানগুলো হয় আমি চাই ও সেসবগুলোতে অংশগ্রহণ করুক, কারণ বাচ্চারা এসব বিষয়ে যত অ্যাক্টিভ থাকবে ওদের বড় হয়ে জীবনযাত্রাটা ততটাই সহজ হয়ে উঠবে, এটা আমার ধারণা। আর আর একটা কথা আপনাদের জানাই, ওর পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে। পঞ্চাশে পরীক্ষা হয়েছিল, প্রায় তিনটে সাবজেক্টেই ও পঞ্চাশে পঞ্চাশই পেয়েছে, খুব ভালো নাম্বার পেয়েছিল। ইংরাজিতে একটু কমে গেছে নাম্বারটা, যেহেতু ও লাইন মেনটেন করতে পারেনি, ওর হ্যান্ড রাইটিংয়ের জন্য নাম্বারটি একটু কমেছে। সেটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে।
তারপরে ইমরোজিয়ার নাচের পর আরও যেসব কিশোরী মেয়েরা আছে তারাও তাদের নৃত্য পরিবেশন করেছিল। করার পর আমাদের যিনি শিক্ষিকা আছেন উনি বাচ্চাদের সবাইকে একটা করে কেক দিয়ে অনুষ্ঠানটা শেষ করেছিল। খুবই ভালো কেটেছে সেই দিনটা। আর দেখুন আপনার ইমরোজিয়া কত সুন্দরভাবে নাচছে, আর পাশে কে কী করছে তাদেরকেও লক্ষ্য রেখেছে ঠিক। আপনারা আমার ভিডিওতে জানাবেন, কমেন্ট করবেন। আমি জানি না আপনারা কারা আমার ভিডিও দেখেন বা আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখনও অত ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না, আমি ভীষণই ইন্ট্রোভার্ট একটি মেয়ে, তাও চেষ্টা করি আপনাদের সামনে আমার ডেলি লাইফটাকে তুলে ধরার, কিন্তু হয়ে ওঠে না। আমি শুনতাম সব ইনফ্লুয়েন্সাররা বলে যে এই কাজটাও খুব একটা যে সহজ তা নয়, সেটা আমি এখন বুঝতে পারছি, তাই আমার রেগুলারের ভিডিও আপলোড করা হয় না। যাই হোক, যতটুকু পারবো আপনাদের সাথে জুড়ে থাকার চেষ্টা করব, আপনাদেরকে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমিও আশা করব আপনারাও আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করে দেবেন। আর ইনি হলেন আমাদের সাকিব দাদা, ইমরোজিয়ার দাদা। সবার শেষে এসে বলল আমি একটা ছড়া শোনাবো। দেখছেন কত নার্ভাস। তারপরেও মেঘের কোলে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছুটি ছড়াটা আছে ওইটা শুনিয়েছিল, খুবই ভালো শুনিয়েছিল, খুবই ভালো লেগেছিলো। ও আসলে অনেকটা ছোট তো, আদো আদো গলায় তুতলে তুতলে যে ছড়াটা বলেছে এটাই অনেক। তারপর আমাদের যিনি শিক্ষিকা উনি রবীন্দ্রনাথ ঠাকুরের একলা চলো রে গানটা গেয়ে সমাপ্ত করেছিলেন। আর তারপর মনে ছিল না, আর একজনের নাচ বাকি ছিল, সেটাই হচ্ছে এখন। ইমরোজি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, এবার বাড়ি ফেরার পালা। আসসালাম।